Welcome back to my channel Bong Mother YouTuber. তো আজকে মঙ্গলবার, ব্লগটা একটু অন্যভাবে স্টার্ট করছে গনু বাবার পুজো দিয়ে। তো মঙ্গলবার মানেই গণেশ ঠাকুরের স্পেশাল ডে, সেদিনকার তাকে একটু ভালো করে পুজো, তাকে একটু ভালো মন্দ খাওয়াতে হয়। পুজো তো তাকে রোজই দেওয়া হয়, বাট আজকে তার জন্য একটু স্পেশাল, কারণ সে যেগুলো পছন্দ করে সেগুলো আমরা চেষ্টা করি তাকে একটু খাওয়ানোর। যেমন আমাদের একটু বিশেষ বিশেষ দিন থাকে, আমরা একটু ভালো মন্দ খাই, ভাত তো আমরা রোজই খাই, মাছ তো আমরা রোজই খাই, তবুও আমাদের একটু বিশেষ দিন থাকে যে না আজকে আমরা একটু অন্যরকম খাবো। তাই আমাদের গণেশ ঠাকুরও তাই, আশা করি সবাই তাই করো। তো মন্দিরে তো গণেশ ঠাকুর আছে, মন্দিরে তো মা পুজো দেয়, আর এটা হচ্ছে মনার ঘরে স্পেশালি মনাই পুজো করে এটা, ওই এই ঠাকুরটাকে প্রতিষ্ঠা করিয়ে ওর ঘরে বসিয়েছে। আর বাৎসরিকও পুজো হয় কিন্তু ওই গণেশ ঠাকুরটা, তখন এটা মন্দিরে নিয়ে যাওয়া হয় ঠাকুরমশাই দিয়ে যখন পুজো করানো হয়। তো ওর ঘরের পুজোটা রোজ মা করলেও ও মঙ্গলবার আর শনিবার এই দুটো দিন ওই পুজো করে। ও আরতি ফারতি করে, বক্সে গান চলে, বাট সেটা কপিরাইট আসবে বলে আমি সেই গানটাকে মিউট করে দিয়েছি। তো সেই সব করেও খুব সুন্দর করে পুজো করে। আর ধূপ তো এদিকে গান চলছে বক্সে হোম থিয়েটারে, ও প্রচণ্ড খুশি। ও এই হোম থিয়েটার দিল চালালে আর এই পুজোর দুদিন যে ক দুই দিন ওর দাদা পুজো করে বড়দা, ও ওপরে আসবেই ওই টাইমটা, যেহেতু গান চলে। আর দেখো নিজের ইচ্ছা মতো নেচে যাচ্ছে ওই দেখো, মানে ও নাচ সারাদিন এত নাচে, মানে গান চললেও নাচতে লাগবে। আর একটু ঠাকুরের প্রতি ওর একটু আলাদা টানও আছে। ও না মন্দিরে গিয়েও কি সুন্দর বসে থাকে মায়ের সাথে, যে কি কথা বলে আমি জানি না, যেহেতু ছোটো মানুষ তো ভগবানের সাথে একটু আলাদা কানেক্ট থাকে। তো যাই হোক পুজো টুজো দেওয়া হলো, আর তারপরে রূপ স্কুলে যাবে, তাই রূপও রেডি হয়ে গেছে। তো আজকে আমি ওকে স্কুলে দিতে যাব। ও বলছে কি মা তুমি অনেক দিন যাও না, চলো আজকে একটু স্কুলে তুমিই দিয়ে আসো। পূজা বা মা গিয়েই দিয়ে আসে। তো আমরা ওয়েট করছি কখনও গাড়ি আসবে, কখনও গাড়ি আসবে, এই করতে করতে ওর গাড়িও চলে আসলো। তো এই ক্লিপটা কোনোদিনই নেওয়া হয় না, কেন ও পূজার মায়ের সাথে আসে, তারা ওরা ভিডিও করে না। তাই আমি আজকে আসলাম বলে তোমাদের এই ভিডিওটা একটু দেখাতে পারলাম। ওই রাস্তার মাথা দিয়ে ওর গাড়িতে ও উঠে যায়, এইটুকু ও গলিটা হেঁটে আসে। তো সামনে দিয়ে আরও বাচ্চা ওঠে। তো যাক আমি ওকে দিয়ে টিয়ে ঘরে আসলাম যে বিছনা টিছনা তুলে নেব। আর আমার ছোটো জন তো আমার হেল্প করছে, হেল্প তো কম করে, কাম কাজ আরও বেশি বাড়িয়ে ফেলে। মানে আমি একদিক দিয়ে বিছনার চাদর গুছাবো, আরেক দিক দিয়ে বিছনার চাদর তুলে টুলে একাকার। তাই সব বালিশ টালিশ নামিয়ে আমার হেল্প করে দিচ্ছে।
যাই হোক, ওকে সামলাতে সামলাতে আমি বিছানাটা ঝটপট করে গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে নিচে যাব। কি রান্নাবান্না হয়, কি বাবা বাজার গেছে কি না সেই সব দেখতে লাগবে, ওকেও ফ্রেশ করাবো। সারাদিনই তো জানো কাজ কাজ, আর বাচ্চা নিয়ে তো সত্যি অস্থির। ছোটো বাচ্চা তো আর খুবই দুষ্টু ও, তাই যতটা তাড়াতাড়ি করা যায়, ও ঘুমোলে তো যত তাড়াতাড়ি করা যায় চেষ্টা করি আমরা সবাই কাজ করা, মানে আমরা বাড়িতে এতগুলো মানুষ তবুও হয়রানি হয়ে যায়, তবুও যেন কাজ শেষই হয় না। তো যাই হোক, এখন আমি বিছানা টিছানা তুলে নিয়ে নিচে গিয়ে দেখবো বাবা কি বাজার দিয়ে আনে, বাজার গেছে কি না জানি না। তারপরে একটু চাটাও খাবো। আর আজকে আবার রূপ, মনা আর দাদাভাইয়ের নেমন্তন্নও রয়েছে, পাশেই একটা বার্থডে পার্টি রয়েছে, সেখানে ওরা যাবে নেমন্তন্ন খেতে। তো একবেলা রান্না করবো আর ওই বেলা দেখি কি করা যায়। বাবাকে জন্যই বলা হয়েছিল যে অল্প করে মাছ নিয়ে আসতে, যে মাছটা না একবেলায় ভালো লাগে। আমাদের বাড়িতে ওই একবেলা মাছ খেলে ওই বেলাটা কেউ খেতেই চায় না মাছ, মানে বেশিরভাগ ডিমটাই পছন্দ করে, যে না রাত্রেবেলা একটু ডিম সিদ্ধ আলু সিদ্ধ খেয়ে নিলাম বা কিছু। তো যাই হোক, এসব বিছনা টিছনা আমার গোছানো হয়ে গেল, গুছিয়ে নিয়ে এখন আমি নিচে যে গেলাম। নিচে গিয়ে রূপ এই যে ওর দিদির সাথে একটু খেলা করছে, ওর খেলনা বাটি নিয়ে পূজাও খেলছে বলে পূজাকে ঠেলে গুঁতে মারামারি লাগিয়ে দিয়েছিল দিদি ভাইতে। তো ওদের তো মারামারি চলতেই থাকে সারাদিন। তো রান্নাঘরে ঢুকে গেলাম, রান্নাঘরে দেখলাম দিদিভাই ডাল সোমবার টোমবার দেওয়া হয়ে গেছিলো, আর কাঁকরোলটা আমি ভেজে দিদিভাইগুলো কেটে রেখেছিলো, কাঁকরোল ভাজলাম আর উচ্ছে আলুটা ভাজতে বসিয়েছিলাম। এর মধ্যে বাবা বাজার দিয়েও চলে আসলো। দিদিভাই বললো আমি মাছটা ধুয়ে নিই, তুই ভাজাভুজিগুলো করছিস কর। আর কাঁঠালের বীজ ভাজা হয়েছিল আর আলু সিদ্ধ দিয়েছিলাম ডাল দিয়ে খাওয়ার জন্য। আর কাঁঠালের বীজ ভাজাটা না আমাদের বাড়িতে বেশ সবাই ভালোই খায়, আর এটা অনেক রকমের রেসিপিও কিন্তু হয়। কে কেমনভাবে খেতে পছন্দ করো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। তো যাই হোক, রান্নাবান্না সেরে আমরা দুজনে একটু ঢং করছিলাম, তারপরে আমরা সব কাজকর্ম সেরে স্নান ধান করে নিলাম, যা টুকিটাকি তারপরে কাজ থাকে। তো রেস্ট ফেস্ট নিয়ে রূপরে যাচ্ছি এখন আনতে। রূপকে তো তোমাদের দাদা দিয়েই আসে জানো। তো আজকে আকাশটা খুব সুন্দর লাগছিল দেখতে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, বাট রিয়েলে না খুব সুন্দর, খুবই সুন্দর লাগছিল, অদ্ভুত একটা আলোর ঝলক ছিল। তো এই দেখতে দেখতে রূপরে নিয়ে আসলাম, নিয়ে এসে বাড়িতে এসে একটু চা করলাম আর ধূপের জন্য একটু খাবার করলাম। ওকে খাইয়ে দাইয়ে ওপরে যাব, কারণ রূপের আজকে অনেক প্রজেক্ট লেখা বাকি, ওর স্কুলের দুটো প্রজেক্ট জমে গেছে। তা আমি ওর টাস্কগুলো টুকে দিয়ে প্রজেক্টটা একবারে কমপ্লিট করে আবার নিচে আসবো রুটি টুটি করতে। তার মধ্যে একটা প্রজেক্ট একটু আনকমপ্লিট রয়ে গেছে, মানে গার্ডার যে মাথারে মাথার যে গার্ডারগুলো হয় না, সেই গার্ডার দিয়ে ফুল বানাতে হবে, বাট গার্ডারগুলো যা স্কুল থেকে দেয় আর্ট অ্যান্ড ক্রাফটের সাথে, সেগুলো একটু কম হয়ে গেছিলো, ওগুলো আবার আলাদা করে কিনে লাগাতে হবে বলে ওটা কমপ্লিট হয়নি।
তো ওটা অন্য সময় করে দেবো আমি, এক সপ্তাহ এখনও টাইম আছে ওটা জমা দেওয়ার জন্য। তো আমি রুটি করলাম আর একটু ডিমের ভুজি করলাম, যেহেতু আগেই বললাম দাদা ভাই মনা আর রূপ আজকে থাকবে না, খাওয়ার মধ্যে আমি, মা, তোমাদের দাদা আর বাবা, আর দিদিভাইয়ের আগেই ডিনার হয়ে গেছিলো। দিদিভাই একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নেয়। তো এই কজন খাবো, তো তাই একটু রুটি, ডিমের ভুজি আর বিকেলের এই দুপুরের একটু মাছের ঝোল টোল ছিল। আমরা তো রুটি দিয়ে ডিমের ভুজি দিয়ে খাবো, তোমাদের দাদা ওই ডিমের ভুজি প্লাস একটু মাছের ঝোল আছে ওই দিয়ে হয়ে যাবে। আর ধূপের জন্য ওটসটাও বানিয়ে নিলাম। তো আমি আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নুন হলুদ দিয়ে ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। আর এরমভাবে ডিমের ভুজিটা খেতে আমার বেশ ভালো লাগে। টমেটো একটু ক্যাপসিকাম দিলেও ভালো লাগে, কিন্তু ক্যাপসিকামটা বাড়িতে ছিল না। তো যাই হোক, এইভাবে ডিমের ভুজিটা করলাম, বেশ ভালোও হয়েছিল। আর নামানোর আগে একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। তো আমরা সবাই ডিনার ফিনার সেরে নিয়েছিলাম, সেরে নিয়ে না আমরা শুতে চলে গেছিলাম। আর রূপের জন্য ওয়েট করছিলাম, ওরা গেছেই, দাদাভাই দোকান টোকান বন্ধ করে এসছে, তারপরে ওরা গেছে বার্থডে পার্টিতে। তো ওখান থেকে আস্তে আস্তে একটু রাত হয়ে গেছিলো, তারপরে এসেও ফ্রেশ হলে হয়ে তারপরে আমরা শুলাম। তো আজ ব্লগটা এই পর্যন্তই থাকলো। যদি কারো ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।